মহাবিশ্বের জন্মলগ্ন বিগ ব্যাংয়ের প্রথম মুহূর্তে স্বাগতম। প্লাঙ্ক যুগ, এটি মহাবিশ্বের জন্মের শুরু, যখন সময় ছিল মাত্র দশ ক্যাডেট মাইনাস তেতাল্লিশ। এই ক্ষুদ্র মুহূর্তে মহাবিশ্ব ছিল অকল্পনীয়ভাবে গরম ও ঘন। তাপমাত্রা ও ঘনত্ব এত চরম যে প্রকৃতির চারটি মৌলিক শক্তি, মহাকর্ষ, তড়িৎচুম্বক তত্ত্ব, শক্তিশালী ও দুর্বল পারমাণবিক শক্তি একটি একক অভিন্ন শক্তি হিসেবে একীভূত ছিল। প্লাঙ্ক যুগে কোয়ান্টাম মেকানিক্স ও সাধারণ আপেক্ষিকতার নীতিগুলো কার্যকর ছিল, কিন্তু এই চরম পরিবেশে আমাদের বর্তমান পদার্থবিজ্ঞানের তত্ত্বগুলো সম্পূর্ণ ব্যাখ্যা দিতে অক্ষম। এটি ছিল এক রহস্যময় অজানা মহাবিশ্ব, যার প্রকৃত রূপ বোঝার জন্য হাজারো চেষ্টাও অপ্রতুল। প্রকৃতির সব নিয়ম যেন এখানে অসহায়। আমাদের পদার্থবিজ্ঞানের সীমাবদ্ধতা প্রকট, তবুও আমরা কিছু সাধারণ সাধারণ ভিত্তিক অনুমান করার চেষ্টা করি যা এই অবস্থার কোটি কোটি ভাগের এক ভাগও বোঝাতে পারে না। প্লাঙ্ক যুগের সমাপ্তিতে মহাবিশ্ব সম্প্রসারণ শুরু করে, পরবর্তী যুগের পথ প্রশস্ত হয়। এই ক্ষণিক মুহূর্তই আমাদের মহাবিশ্বের গল্পের প্রথম অধ্যায়। পরবর্তীতে কি ঘটেছিল পুরো ভিডিও চিত্রসহ দেখতে চান? কমেন্ট করুন এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করলে তো আরও খুশি হব। এই মহাজাগতিক যাত্রায় আমাদের সঙ্গে থাকুন।